কিছু নাই। আমি একটা অসুখ, আমার ঘরে পরিবারে আমি ডাক্তার দেখাইতে পারতেছি না, আমার ছেলে অসুস্থ, আমি ফের চিকিৎসা করতে পারি না, আমার ফ্যামিলিতে চারটে লোক, আমি একা কর্মঠ, কিন্তু আমার দেখার মতন কেউ নাই। আজ পর্যন্ত আমি কোনো সরকারের কাছে কোনো সাহায্য পাইছি না। এই পর্যন্ত গেছি, কয় নাই নাই, যাও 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 যাও। যার দুইটা তিনটা বাড়ি আছে, ঘর আছে, দুয়ার আছে, তারা পাইছে, কিন্তু আমি যে রিক্সা চালাই খাই, আমি যে দিনমজুর, আমার কোনো এক মুঠো চাউলের সাহায্যও নাই। তা আমি কিডনি বিক্রি করবো, কার কাছে আমি যাব, কে আমার দেখবো? আমি কয়েকদিন জায়গা জায়গায় কয়েক জায়গায় দৌড়াইছি, আমার কোনো সাহায্য নাই। আমি চিকিৎসা করতাম না, আমার হাত পা হাঁটতে দেওয়া, আমি স্ট্রোক করছি, আমার কোনো সাহায্য নাই। যার কারণে আমি এই রিক্সা লই আমি পথে বাইরেছি। কী করবো, আমার তো যান বাঁচাইতে হবে। দেশে আঠারো কোটি লোকের এই যে দেখেন আমার প্রমাণটা, প্রমাণটা দেখলে আপনি বিশ্বাস করবেন যে সত্য না মিথ্যা।
কাকা, আপনি বলছেন কিডনি বিক্রি করবেন, আপনি কি জানেন যে নিজস্ব আত্মীয় স্বজনের কাছে ছাড়া কিডনি বিক্রি করা যায় না বাংলাদেশের আইনে?
এখন আর আত্মীয় স্বজন আত্মীয় স্বজন ভাই বাইরেই দেখে না, তা আত্মীয় স্বজন দেবে কোথায় যায়? এই দেশটা এখন এমন হয়ে গেছে, আমরা তো এইটা আগে দেখি নাই। আমরা আগে দেখছি একটা লোক না খাই রইলে আর একটা লোকে সহায়তা করছে, এখন আর এটা কেউ কেউ করে না। এখন সিটার বাটপাট সব দুর্নীতিতে দেশটা লুটপাট হয়ে গেছে, দেশটা লুটপাট হয়ে যাইতে আছে, কিন্তু আমাদের গরিবের প্রতি কেউ কোনো খেয়াল নেই না। বাজান, আপনাদের কাছে আকুল আবেদন, আমরা যাই অটো গাড়ি, মিশু এইসব গাড়ির অ্যাক্সিডেন্ট বেশি, যার কারণে এটা ঝুঁকিপূর্ণ গাড়ি, এটা চালানটা ঠিক না। এর সাথে পায়ের রিক্সা যারা চালাইছি আগে আর এখনও চালাই, আমাদের সুবিধার্থের কোনো কথা না। হয়তো অটো রিক্সা চললে আমরা একটু যাত্রী কম পাই, কিন্তু কম পাইলেও ভালো আছি ইনশাল্লাহ, ডাল ভাত খাই হইলেও ভালো আছি, কিন্তু এই অটো রিক্সাটা খুব ঝুঁকিপূর্ণ, এটা আমরা দেখতে চাই না।
অনেকে বলতেছে যে অটো রিক্সায় গেলে আমরা যেতে পারি পঞ্চাশ টাকায়, আর সেই রাস্তাটুকু যদি আমরা সিএনজিতে যাই তাহলে লাগে তিনশো টাকা, আর যদি যাই মোটরসাইকেলে তাহলে লাগে দুশো টাকা। তাহলে এই বিষয়টা আপনি কিভাবে দেবেন যে এত টাকার মানে লো বিষয়টা, এই বিষয়টা আপনি কিভাবে দিবেন?
বিষয়টা এইভাবে, টাকা যেখানে সিএনজিতে না যাই আপনি একটা রিক্সায় চলে যান, অসুবিধা কী আছে? অটো রিক্সাটা ঝুঁকিপূর্ণ, আপনি এটা চললেন না, হয়তো আপনিও একটা অ্যাক্সিডেন্ট হইতে পারেন, যে চালক হেও একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, সবাই হইতে পারি। যার কারণে আমরা নিরাপত্তা থাকাকালীন দশটা টাকা বেশি যাও, এটা কোনো ব্যাপার না। ঘটনা হয়েছে যাতে শান্তিতে থাকতে পারেন আপনার বাল বাচ্চা নিয়ে, এটাই আমরা শুভকামনা করি।
এই যে আপনারা অটোরিকশা বন্ধ করার কথা বলছেন, কিন্তু অটোরিকশা অনেক প্রতিবন্ধীরা চালায়, তারা কি করে খাবে অটোরিকশা বন্ধ হলে?
প্রতিবন্ধীরা যে করে খাবে, প্রতিবন্ধীর জন্য তো এটা ঝুঁকিপূর্ণ, কিন্তু প্রতিবন্ধী ওই গাড়িটা বিক্রি করে একটা চায়ের দোকান দেউক, একখানে বসে একটা হকারগিরি করুক, এক সাইডে বসে একটু জায়গা নিউক, একটা করে খাও, কিন্তু এরা গাড়ি চালাইলেও তারও ঝুঁকিপূর্ণ প্রতিবন্ধীর জন্য। প্রতিবন্ধীর জন্য তো এটা আর বেশি ঝুঁকিপূর্ণ, আমাদের সেই প্রতিবন্ধীটা বেশি ঝুঁকিপূর্ণ।
কেন ঝুঁকিপূর্ণ কেন?
কেন? হয়তো প্রতিবন্ধী গাড়িটা অ্যাক্সিডেন্ট হলে সরাইতে পারবে না, রাস্তার মাঝখানে পিছনে আর একটা গাড়ি এলো, দাম করে মারিয়ে দিল, তখন ওই বেটার কী হবে কেটা দেখবো। এর জন্য প্রতিবন্ধীটা আরও ঝুঁকিপূর্ণ বেশি, যার কারণে অটো গাড়িটা টোটালি যদি সরকার বন্ধ করে দেয়, টোটালি আনাচে কানাচে হোল বাংলার পৃথিবী থেকে সব দিক দিয়ে ভালো, কারেন্টের দিক দিয়েও ভালো, সর্ববেশা ভালো, অন্য অন্য গাড়ি চালক অন্য অন্য কর্ম করুক। আমরা যখন মনে করেন আজ থেকে পঞ্চাশ বছর আগে রাস্তায় মাটি কাটছি, কান্দে নিয়া খুন্তা দিয়া, এখন বেকু দিয়া কাটে, এত ডিজিটালে তো দরকার নেই আমাদের।
আমরা গরিব, গরিবের মতন থাকতে চাই, আমরা বড় লোকের আশ্রয় নিতে চাই না। শান্তি সবার জন্য শান্তি, এটা আমাদের ভালো। কিন্তু আপনারা ইনপুট বন্ধ করে রাখি, ইনপুট বন্ধ না করিয়া এই গাড়ির গ্যারেজে গ্যারেজে এখানে সেখানে দিয়ে কোনো লাভ হইতো না। এর পিছনে, এই অটো গাড়ির পিছনে বড় শক্তিশালী দল আছে, এই অটো গাড়ির পিছনে বড় শক্তিশালী দল আছে, যার কারণে এরা ঝুঁকি দেয় প্রতিদিন, মারামারি কাটাকাটি খুনাখুনি করে। আমরা এটা চাই না। আমরা চাই নিরিবিলি সুস্থ সমাজ। ছাত্র সমাজ আছে, ছাত্ররা ভালোই বোঝে যে দেশ কেমনে চালাইতে হবে, ছাত্ররা ভালো বোঝে।
ঢাকা শহরে অনেক আমরা দেখতে পারি অনেক মহিলারা অটো রিক্সা চালায়, ফ্যামিলি চালায়, তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করায়, তারা কি পায়ে রিক্সা চালাতে পারবে একজন মহিলা হয়ে?
না, মহিলা বা রিক্সা চালাইতে পারবে না, ঠিক আছে, সেই মহিলার যে গাড়িটা, সেই মহিলার গাড়িটা চলুক। কয়শো আর মহিলা আছে, এই একটা দুইটা গাড়ি বা দশ হাজার গাড়ির মধ্যে দুইশোই মহিলা আছে, দুইশোই প্রতিবন্ধী আছে, পাঁচশো প্রতিবন্ধী আছে, এক হাজার প্রতিবন্ধী আছে। এইটা নিয়ে কোনো সাবজেক্ট না। এই প্রতিবন্ধীটা পুলিশ প্রশাসন দেখলেও জানি ছাড়িয়ে দেয়, বা জনগণ দেখলেও জানি এটা ছাড়িয়ে দেয়, যেটা ভালো হেডার আপনারা ধরেন। যে যুবক, আমি যেমন যুবক শক্তিশালী কাম করতে পারি, আমার অটো গাড়ির দরকার নাই, কিন্তু আমার অটোতে দেখলে আমার ধরুক, আমারটা ভাঙ্গি হালাক নিয়ে যাক, এটা সমস্যা নেই, কিন্তু প্রতিবন্ধীটা বাছাই কোচাই করতে পারে।
অনেক মুরব্বীরা আছে অটো রিক্সা চালায়, তাদের পায়ে রিক্সা চালানো সম্ভব না এই বয়সে আসে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, তাদেরকে গাড়ি না দিয়া তাদের সরকারিভাবে কিছু সাহায্য দিয়া একটা ফুটপাতে চার দোকান দিক বা দুটো কলা বিক্রি করুক। হ্যাঁ, গাড়িতে না দিয়ে, হ্যাঁ বুড়ো মানুষ হলেও গাড়িতেও তার ঝুঁকিপূর্ণ আছে, হেরে গাড়ির মধ্যে না দিয়ে তারা যদি সরকারি কোনো সাহায্য দিতে হয়, হ্যাঁ ওই অটোটা চালায়, অটোটা বিক্রি করে হ্যাঁ একটু চায়ের দোকান দিক, বাজারে যাই একটু দোকান নিয়ে দুটো মাছ বেচুক, একটু শাক বেচুক, তাতে অটো চাই ভালো ইনকাম হবে, ভালোভাবে চলা যাইব।
যারা অটো চালক তারা কিন্তু একটা কথা বলে যে পায়ে রিক্সা চালা, তারা অটো ভালো করে চালাতে পারে না, সেই কারণে আমাদের বিরোধিতা করে।
না না, এটা হইলো একটা ভুল কথা। আমি তো অটো চালাইতে পারি, আমি তো সম্পূর্ণ সব, আমার লাইসেন্স পর্যন্ত আছে, আমি যে বাংলা গাড়ি চালাই, এই যে আমি রিক্সাটাও চালাই, আমি তো অটো চালাইতে পারি বা জানি, বা আমার এখনও মালিক আছে অটো গাড়ির।
আমাদের অটো চালান ভয়ঙ্কর ব্যাপার।
আমার পোলা একটা গাড়ি আর আছে, আমি জরিমানা দিতে আসি। আমার বাসা হইলে নারায়ণগঞ্জ, আমার মালিকের নাম হইলে একুব মিয়া। একুব মিয়ার গ্যারেজে গিয়ে কিছুদিন আগে একটা মার্ডার হয়ে একটা ড্রাইভারের কাছে সিআই মিশু গাড়ি লইয়া গেছে চুরি করিয়া। এই ছিনতাই গাড়ি এরকম ছিনতাই করে, চুরি করে, আমাদের দায়বদ্ধ। তাই মালিকেরা বইয়ে বইয়ে কয়, টাকা দাও না হলে যাইতে পারবা না, আমরা জিম্মি হয়ে যাই, যার কারণে আমরা অটো গাড়ি চালাইতে আর চাই না। একটা বাংলা রিক্সা চুরি নিলে দশ হাজার টাকা মালিকের দিয়ে পারবো, একটা অটো রিক্সা নিলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হয়। এইটা আমার দ্বারা কোনো প্রকারই আর সম্ভব না, যার কারণে অটো গাড়িটা টোটালি উঠে যাও।
অটো গাড়ি অটো গাড়ি সবার জন্য ঝুঁকিপূর্ণ, এই মহিলারা চালায় এদের জন্য ঝুঁকিপূর্ণ এবং সবার জন্য ঝুঁকিপূর্ণ, এবং বাংলাদেশের সর্বপ্রকারে ক্ষতি অটো গাড়ি।
মানে অটো গাড়ি কাদের কাদের জন্য ঝুঁকিপূর্ণ, আর অটো গাড়ি চালালে দেশের কি ক্ষতি হতে পারে, সাধারণ মানুষের কি ক্ষতি হতে পারে?
অটো গাড়ি চালাইলে আমি মনে করি আঠারো কোটি মানুষ সবারই ক্ষতি। আঠারো কোটি মানুষের কোনো একটা মানুষ কইতে পারবে না কারেন্ট ঠিকভাবে পায়।
কারেন্ট পায় না।
বিদ্যুতে একটা গাড়িতে একশো টাকা ডেলি কারেন্ট খায়, লক্ষ লক্ষ অটো গাড়ি, কোটি কোটি টাকার বিদ্যুৎ অটো গাড়ি দেখায়। এবং অটো গাড়ির মালিকদের যে যে গ্যারেজ, ওই গ্যারেজে পাওয়া যাইতেছে কি মানে তাদের ই নাই, মিটার নাই, সরাসরি ফোর ফোরটি লাইন দিয়ে মানে কারেন্ট নিতে আসছে। এই কারেন্টের জন্য বিশাল ক্ষতি। এই আঠারো কোটি মানুষ, সতেরো কোটি বিরানব্বই লক্ষ মানুষ সবার জন্য ঝুঁকি। এবং এবং বৃদ্ধ লোকের জন্য, বৃদ্ধ লোকের গাড়ি চালাবে তাদেরও ঝুঁকি। হ্যাঁ, তাদের তো, তারা তো একেবারে বৃদ্ধ, তারা গাড়ি চালাইতে গেলে তাদের ঝুঁকি না, কন্ট্রোল রাখাটা, চারিদিকে সব দিকে কন্ট্রোল রাখাটা তাদের দায়।
যে মানুষটা ফুটপাতে দোকান করার মতন সেই সুযোগ নাই, টাকা পয়সা নাই, সেই মানুষটা একটা প্রতিবন্ধী হয়ে সে হলো রাস্তায় অটো রিক্সা নিয়ে কাজ করে তার সংসারটা জীবিকা অর্জন করতেছে। তো তাদের জন্য আপনি কি বলবেন? তাদের জন্য এই অটো রিক্সাটা বন্ধ হয়ে যায়, তারা বাসায় যে বউ বাচ্চা নিয়ে খেতে পাচ্ছে, এখন সুস্থভাবে চলতে পারতেছে, তাদের চলাটা তো বন্ধ হয়ে যাবে।
তাদের চলার জন্য আমি সরকারের এই জন্যে কোটি কোটি বার আহ্বান জানাবো সরকারের উপদেষ্টা মণ্ডল থেকে, তাদের প্রতিবন্ধীদের জন্য অনেক আকারে একটা বাজেট করুক প্রতিবন্ধী ভাতার জন্য, যে প্রতিবন্ধী চলতেছে না, এই প্রতিবন্ধীর জন্য এত কিছু, হ্যাঁ, এই প্রতিবন্ধীর সংসার চলতেছে, এটা দিয়ে অনেক কিছু চলতেছে, অনেক প্রতিবন্ধী আছে যে ভিক্ষা করতে যাবে না,
কাকা, যেই প্রতিবন্ধীদের যে ভাতাটা পাচ্ছে সেই ভাতা দিয়ে তো এক মাস কেন পাঁচ দিনের সংসারও চলার মতন অবস্থান না।
এটাই তো এখন তো অনেক অল্প পাইতেছে। এই জন্য সরকারে বলতেছি তাদের প্রতিবন্ধীর জন্য একটু ভাতাটা অনেক বেশি দেখ, এই তাদের জীবন রক্ষার স্বার্থে এবং যাত্রীদের জীবন রক্ষার স্বার্থে হয়তো সরকারের একটু কষ্ট হবে, এই তো, আর তো আর কিছু না। আমরা তো
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে যারা যুদ্ধ করতে গিয়ে দেশের রক্ষা করতে গিয়ে অনেক ছাত্রছাত্রী মারা গিয়েছে, তাদের পরিবারের যে মানুষটির কারণে তাদের সংসারটা চলতো সেই মানুষটি আর দুনিয়াতে নেই। সরকার যে টাকা পয়সা দিচ্ছে তাতে কি তাদের সংসার চলবে?
না,
না, তাদের তাদের যে সংসার চলবে না, তাদের তো হিসাবে আমরা দেখছি একটা লোকের পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, পঞ্চাশ হাজার টাকা কদিন চলবে? একটা লোক মারা গেছে, ওর বাড়ি কোথায়, মমিন সিং দেখলাম বৃদ্ধ লোক মারা গেছে, বয়স বৃদ্ধ না, চল্লিশ পাঁচচল্লিশ বয়স, সে লোকটা মারা গেছে। ওদের তার উপর দেওয়া, তার বাবা ছেলে মেয়ে অনেক কিছু চলে তার উপর দেওয়া, অথচ তারা দিয়েছে এককালীন পঞ্চাশ হাজার টাকা, সবাই মিলে ছাত্র এবং সরকার মিলে পঞ্চাশ হাজার টাকা দিছে। পঞ্চাশ হাজার টাকায় কদিন চলবে? পঞ্চাশ হাজার টাকা হয়তো ছয় মাস চলবে বা সাত মাস থেকে, এরপরে এরা কেমন করবে?
এক বছর চলবে, দুই বছর চলবে, তারপর তো চলবে না। এই যে আমরা যারা আন্দোলন করতে গেছি আমরা তো কিছুই পাইছি না, মনে করেন একটা ওই পানের বোর্ডও পাইছি না, তারপরও তো আমাকে আল্লাহ রাখছে, আমরা না খাই হইলেও আছি। আমার ঘর নাই, বাড়ি নাই, দুয়ার নাই। এই যে দেখেন আমার এই কাগজটা, কাগজটা দেখলে আপনি প্রমাণ করতে পারবেন।
কাকা, আপনার ঘর নাই, দুয়ার নাই, আপনি এখন জীবিত আছেন, সুস্থ আছেন, সচল আছেন, কিন্তু যে মানুষটার হাত নাই, যে মানুষটার চোখ নাই, যে মানুষটার পা নাই, তার কি অবস্থা একটু বলবেন?
তারপর তার
তার চাইতে আপনি ভালো আছেন কিনা?
তার চেয়ে ভালো আছে, কিন্তু সরকার তো এটা দৃষ্টি আকর্ষণ করে দেখে না, এটা তো যাচাই বাছাই করতে আসে না।
হ্যাঁ, অনেক ভালো, হাজার হাজার করে।
যাচাই বাছাই না করিয়া যে যেভাবে কয় হেরে সেইভাবেই যেতে আছে, কিন্তু এটা যাচাই করেন, যাচাই করে ঘরে ঘরে তল্লাশি যাইয়া দেখা তারপরে আপনারা এটারে একটা বন্দোবস্ত করেন যে হ্যাঁ এ সঠিক প্রতিবন্ধী, এ সঠিক গরিব, এ পাওনাদার এরে দেন, যারা আছে তারে দেন, কিন্তু যার নাই তারে তো দিতে আসেন না। এই যে দেখেন আমার বাড়ি নাই, ঘর নাই, দুয়ার নাই, এই যে দেখেন প্রমাণ আমার অনলাইনে কাগজটা দেওয়া, এটা হলে তো আপনি সত্য প্রমাণ দেখবেন যে আমি কি আছে, আমি রিক্সা চালাই খাই। তাহলে আমার সরকার বা কেউ আমার সাহায্য দিতেছে দেয় নাই। তা আমার মৃত্যু হওয়া ভালো, এখন মৃত্যু। আমি কিডনি বেচার জন্য ঘুরতে আসি, আমার পরিবারে আমি চিকিৎসা করাইতে পারতেছি না, আমি কিডনি বিক্রি করবো। যদি কেউ কিডনি কেনে এই আমার এই ঠিকানায় আমার লগে যোগাযোগ করবেন, আমি কিডনিটা বিক্রি করে দেবো। কেন আমার আর কোনো উপায় নাই।
এই বয়সে আপনি কিডনি বিক্রি করতে চান কোন কারণে আমাদেরকে একটু বলবেন? একটু মানে আসছেন হলো একটা বিষয় নিয়ে ইন্টারভিউ দিতে, কিন্তু এখন আপনি কিডনি বিক্রি করতে চান, আপনার ভিতরে কি এমন কষ্ট রয়েছে একটু বলেন তো?
কিডনি বিক্রি আমার এমন কষ্ট হয়েছে, আমার কিচ্ছু নাই।